সম্মানিত ভাইরা রে আমার, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ আমাদের পূর্ববর্তী মানুষদের উপরে কি পরিমাণ জুলুম নির্যাতন দুঃখ কষ্ট এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাও পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বান্দা বান্দিরা শোনো, তোমাদের পূর্ববর্তীদের উপরে কি পরিমাণ দুঃখ দুর্দশা, অর্থনৈতিক সংকট, জুলুম নির্যাতন এসেছিল শোনো। মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু, তোমাদের পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতের উপরে কি পরিমাণ দুঃখ কষ্ট এসেছিল। মাসাতহুমুল বাসা, তাদের উপরে অর্থনৈতিক দুঃখ সংকট এসেছিল, অর্থনৈতিক সংকট এসেছিল, এত বেশি পরিমাণ দুঃখ কষ্ট জুলুম নির্যাতন এসেছিল। জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে জুলজিলু, তারা প্রকম্পিত হওয়া শুরু করেছিল। হাত্তা ইয়াকুলার রাসূল, তারা তাদের নবীদেরকে, তার রাসূলদেরকে বলেন, ইয়া রাসূল, হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সেই নবী এবং উম্মতেরা, মুমিন উম্মতেরা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছিল, আল্লাহ ইমানের পথে চলতে গিয়ে, হকের পথে চলতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছি, জুলুম নির্যাতন আর সহ্য হচ্ছে না, আল্লাহ আপনার সাহায্য কখন আসবে, আপনার সহযোগিতা কখন আসবে, মাতা নাসরুল্লাহ, আমরা আপনার সাহায্য চাই, অনুগ্রহ চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা ইমানের পথে চলতে থাকো, দ্বীনের পথে চলতে থাকো, ইসলামের পথে অটল আর অবিচল থাকো। আলা ইন্না নাসরাল্লাহি করিব, তোমাদের মাঝে সাহায্য, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর অনুগ্রহ অচিরেই তোমাদের মাঝে আসবে।